ভিডিও আছে আমার কাছে, একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি আমি দাঁড়িয়ে কিছু আমি কিছু করিনি, আমি কি করেছি? আমি দেখেছিলাম আমাকে টাকা নিচ্ছে,
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা টাকা থাবড়া লাগাবো না। এই এই আমাদের ছিল, আমাকে আমাকে এগুলো বলতে আসবেন না।
ঠিক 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 ঠিক। আপনাকে না, আপনাকে আমি
আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই এই শুনুন,
এই ও ও এই এই তোরা তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। নিচে এসে হাত জোড় করবে, এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না? তোমরা তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইরকম ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ। তুমি তোমার তোমাদের তোমার তোমাদের তো মুশকিল নয়। আবার এই আসতে একটু দাঁড়াও,
একটা ঝামেলা ইউটি হয়েছে,
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন
গাড়িগুলো
মারা গেছে একটা এ করছে।
মারা গেছে, কে মারা গেছে?
থানায়।
কে কে কোথায় কোথায় বলুন, আমাকে বলুন না। আপনার এইগুলো সব আমি জানি। আপনি আপনার ওর দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে।
হ্যাঁ ঠিক,
এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসার। জল কিসের কোথায়? ইউডি কোথায় হয়েছে? ইউডি কোথায় হয়েছে? কোথায় কোথায় বলুন? কোন হসপিটাল? কোন হসপিটাল? অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন?
খেয়ে নেন, আর আমাদের কিছু বলার
এরকম ভাবে এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য ভাই কে কে যাবে? কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখ তো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে।
দেখুন, আমার কাছে কিছু নাই।
না না, পিছনে।
ওদিকে দেখ।
আপনার নাম কি?
তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের তোমাদের এই এই মানুষ এই একটা মানুষের জন্য তোমরা তোমা তোমাদের উপরে আঙুল ওঠে।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? দশ হাজার টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো সাড়ে সব দয়া করে প্লাস
না, আপনার আপনাদের
হ্যাঁ, কি ভাবে বলছেন এগুলো, লজ্জা লাগছে না?
সেদিন এখানে বাইকে
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের জন্য দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার ওসি কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই, আছে তো? তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে, তোমরা এই লরিওয়ালা গুলো, এই লরিটা যে লরিটা গেল সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছিঁড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? ওই টাকা দিচ্ছে। চুপ চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছা নয়। আপনারা police হয়ে মানুষ এই এই কি হয়েছে, কি হয়েছে?
আপনাদের কোনোদিনও লজ্জা লজ্জা হবে না এদের।
এদিকে এদিকে এদিকে
আপনাদের কোনোদিনও লজ্জা হবে না, কোনোদিনও হবে না।
কেন, কিসের জন্য? আপনি আপনি এই ছেলেটা, আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে?
জায়গায় পড়েছেন বলে ক্ষমা চাইছেন।
আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন না যখন ছিঁড়ে দিচ্ছিল?
এ পেনশন পাবে? কোনো পেনশন পাবে?
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলঘড়িয়া এক্সপ্রেস হয়ে পড়েছে, খুব সুন্দরভাবে টাকা তোলা হচ্ছে।
আপনার মেন্টালের আসি কি তাসি, আপনার মেন্টালের আসি কি তাসি, আপনাদের ওসি আজকে দেখুন
হ্যাঁ, ওই পিছনে রেখেছে উনি, ওইদিকে রেখেছে, ওনাকে জিজ্ঞাসা করুন।
কোথায় টাকাটা কোথায়? এই দাঁড়ায়, কোথায় যাচ্ছে?
এ এ ওই পিছনে আছে, পিছনে আছে, আমি দেখেছি রাখতে।
নিচে নামতে, নিচে নামতে বলছি, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন।
গাড়ি তো
ওই আপনাকে বলছি নিচে নামুন, তারপর নিচে নামুন, তারপর ছাড়বো। আর আপনার যত police আছে সবাইকে এখানে রাখুন। আগে নিচে নামবেন, আগে নিচে নামবেন।
হ্যাঁ, আগে ওই ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
টিয়ের টাকাগুলো কি এই লোকেদের কাছ থেকে নেবেন? তো তো এইদিকে দাঁড়াতে বলেছি একবার। দাঁড়া, দেখে দাঁড়া, দেখে দাঁড়া। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন? আপনার ওই সমস্ত লোকেরা বলছে অন্যায় হয়েছে, পালাচ্ছিলেন কেন?
ওই তো।
আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো কোথায় যেতেন আপনারা? না, যদি লরিটা যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কিভাবে যেত?
সাইডটা করে দিই,
লরিটা অ্যাক্সিডেন্ট হলে কোন দিকে যেত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কে দেখে নিত?
গাড়িটা সাইডটা
তো এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো কে দেখতো? ডিউটি এইটা তাহলে আপনাদের এইটা ডিউটি, আপনাদের ওসি সেখানে এত ভালো মানুষ, সেখানে এতটা ছোট লোক আপনি উর্দি পরে এগুলো করছেন। হ্যাঁ, ও বাচ্চা, যারা যারা এই রাস্তাতে যারা কাজ করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন, আপনার লজ্জা করেন, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন। আপনি মানে আপনি কি অন্য অন্য গ্রহে?
অবস্থা সত্যি।
জীবনে লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই।
আজকে যেভাবে লরিটা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে বেরোতো।
আবার পালিয়ে যাচ্ছে হো করে।
আপনি তাহলে আপনি ট্রাফিকে, আপনি থানার, আপনি থানার তো, আপনি থানার তো, তাহলে আপনি ট্রাফিকে,
বাটি একটা এখানে স্টিলের বাটি, কি স্টিলের বাটি এনে বসুন এখানে।
আপনি দাদা আপনি আপনি দাদা দাদা এক মিনিট এক মিনিট, ও তো ট্রাফিকের, ও তো ট্রাফিকের নয়, ও ট্রাফিকের নয়।
আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দেবো। না না
আপনি এখানে কি করছেন? এই তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে আয়, তুই এদিকে আয় না, তুই তুই টাকা তুলছিস কেন?
দেন, আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দিচ্ছি, আমি আগে উদ্বোধন করছি, নিয়ে যান।
কেন, কিসের জন্য? আর একটা লরি যাচ্ছে টাকা হাতে বের করে।
নাটক।
একটা কথা বল, তোর সামনে তোর ভুল হচ্ছে। তাহলে তোর সামনে কি করে বললো যে ও জানে না তুই কেন টাকা তুলছিলিস? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলিস?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
ও তো police. তো ওর ওরা ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন
কিছু বলার নেই মানে এরকম ভাবে করবেন স্যার?
চাকরি গেল তোর?
হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের সাথে আমার কিছু নয়, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে
হ্যাঁ সবাই। হ্যাঁ
তোদের সাথে আমার কিচ্ছু না। তোরা ভাই কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি ও তোকে কি বললো? ও তো ও টাকাগুলো তুলছিল, টাকাগুলো কোথায়?
ডাইরেক্টর তো ভেতরে, ডাইরেক্টর তো ভেতরে বসে আছে।
টাকাগুলো কোথায় ফেলেছিস? টাকাগুলো বের কর। আমি তোকে বলছি, আমি দেখবো তোকে, আমি বলছি।
শালা হেভি জিনিস।
ওদিকে আছে,
হুম
বের করুন কত টাকা।
হুম সেটাই সেটাই।
দিলাম সেই জন্য নিয়ে
হ্যাঁ, টাকা গল্পই হয়নি ল্যাওড়া, টাকা গল্প হয়নি। হ্যাঁ হ্যাঁ, ভয় বলুন, নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি মোবাইল দিয়ে। হ্যাঁ, নেম প্লেটটা একটু দেখান না, নেম প্লেটটা চাপা দিয়ে দিয়েছি বলুন আমি ভয়ে।
আরে তো পুলিশে নয়।
আপনার নেম প্লেটটা, আপনার নামটা, আপনার নাম, নামটা, আপনার নামটা, নামটা, নামটা মোবাইলে সরি, নামটা একবার দেখে নিন না, খুব সুন্দর লাগছে আপনাকে।
হ্যাঁ, কোনো চাবি দেবে না। হুম
আপনি আপনার ইয়েটা কোথায়? নেমপ্লেটটা কোথায়? লজ্জা কিসে?
হ্যাঁ
একবার দেখি না,
লজ্জা কিসে?
হ্যাঁ
আপনাকে দেখতে খুব সুন্দর, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, রেখে দিন, লজ্জা লাগছে না। হ্যাঁ।